বিয়ের আসরে পরমাকে যে কারণে চরম হুঁশিয়ারি দিল Sudeepa. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। অভ্র চলে যাওয়ার পর বৌভাতে আসা পরমার বাবা মা পরমাকে নিয়ে যেতে চাইলে পরমা না করে দেয়, আর এতে চরম খুশি হয় অভ্রর মা। এরপর পরমা তার রুমে এসে দরজা বন্ধ করে শুধু আদিত্যর কথাই ভাবতে থাকে। অন্যদিকে আদিত্য হিমাদ্রিবাবুর রিটায়ার্ড মুহূর্তেও ওনাকে নিয়ে ডিউটিতে চলে যান। Sudeepa সবসময় তার বাবাকে নিয়ে টেনশন করতো বলে ছুটে আসে থানায় এবং তার বাবাকে না দেখতে পেয়ে একজন পুলিশের কাছে জিজ্ঞেস করে তার বাবা কোথায়। পুলিশ বলে দেয় কুখ্যাত গুন্ডা সুন্দরকে ধরার জন্য আদিত্য স্যার হিমাদ্রি বাবুকে নিয়ে ডিউটিতে চলে গেছেন। এটা শুনে Sudeepa ভয় পেয়ে যায় আর তার বাবাকে খোঁজা শুরু করে দেয়। শালবনের দিকে সুন্দর গেছে বলে পুলিশ পুরো শালবন ঘিরে ফেলে। তারপর গুন্ডারা নিজেদের বাঁচানোর জন্য এলোপাথারি গুলি ছুটতে থাকে। এমন সময় একটি গুলি আদিত্যর দিকে আসছিল বলে হিমাদ্রি বাবু সামনে গিয়ে দাঁড়ায় আর তার বুকে গুলি লেগে যায়। এমন সময় Sudeepa ও গ্রামের সবাই ছুটে আসে সেখানে। Sudeepa কান্নায় ভেঙে পড়ে। হিমাদ্রিবাবু আদিত্যকে বলে, স্যার আমার মেয়েটাকে দেখে রাখবেন। এমন সময় আদিত্য বলে, হিমাদ্রিবাবু আমি আপনার মেয়ের সমস্ত দায়িত্ব নিলাম। হিমাদ্রিবাবু সুদীপাকে আদিত্যর হাতে তুলে দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। কিছুদিন পর গ্রামের সবাই আদিত্য ও সুদীপার বিয়ের আয়োজন শুরু করে। আদিত্য পরমাকে তার বিয়ের নিমন্ত্রণ করে আর পরমা পাগলের মতো ছুটে আসে তাদের বিয়েতে। পরমা আদিত্যকে অপমান করে কথা বলছে দেখে Sudeepa বলে, পরমা তুমি আমার স্বামীর সাথে এভাবে কথা বলতে পারো না, কারণ তুমিও বিবাহিত। তাই বলছি নিজের স্বামীর সাথে মন দিয়ে সংসার করো। তো বন্ধুরা, এভাবে যদি সুদীপার কাছ থেকে উপযুক্ত শিক্ষা পেয়ে অভ্রকে আপন করে নেই পরমা, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।